নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমাদের নূতন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সবাইকে জানাই বসন্ত উৎসবের শুভেচ্ছা। আজ আর অন্য কোনো ভিডিও না, না কোনো রান্নাবান্না, আজকে আমরা যাচ্ছি জয়পুরের হোলি সেলিব্রেশন দেখতে, তাই আপনাদেরকেও সাথে করে নিয়ে নিলাম। চলুন। যে রাস্তাটা দিয়ে এখন যাচ্ছি সেই রাস্তাটি আমার খুব প্রিয় রাস্তা, পাহাড়ের মধ্যে দিয়ে আর দুদিক দিয়ে কাগজ ফুল প্রচুর। আর এই সুন্দর রাস্তাটি আমির থেকে শুরু হয়ে জলমহল পর্যন্ত গিয়ে সিটিকে কানেক্ট করে। আর এই রাস্তাটার মধ্যে আছে তিন তিনখানা ফোর্ট। চলে এলাম জলমহল। আজকে আপনাদের বেশ কয়েকটি জয়পুরে যে পপুলার প্লেস আছে সেগুলি দেখাবো। আজ কিন্তু এখানে শুধুমাত্র আবিরই খেলা হয়। এই যে চলে এসেছি হাওয়া মহল। দাঁড়ান একটু সামনে থেকে গিয়ে বেশ ভালোভাবে দেখাই, কি সুন্দর লাগছে দেখুন। আর আমরা এই রাস্তা দিয়ে আসছিলাম, ভাবলাম যে আজকে একটুখানি গোবিন্দদেবজি মন্দিরে যাব, কিন্তু তার আর উপায় নেই, ভীষণ ভিড়। ওখানে গেলে মোটামুটি তিনটে পর্যন্ত দর্শন করে ফিরতে পারবো বলে মনে হয় না। তাই আর দেরি না করে চলে আসলাম প্রথম পূজ্য গণেশজির মন্দির মতিডুংরিতে। দর্শন হয়ে গেছে, চলুন এবার হোলিতে ফেরা যাক। দেখছেন রাস্তায় কত ভিড় আর সবাই কীরকম বাঁশি বাজাচ্ছে। আর এখানেই আমরা আজকে হোলি খেলবো। চলুন তাহলে স্কুটিটাকে কোথাও পার্ক করে রেখে এসে এখানে চলে আসি। আজকে সেরকম পুলিশের কোনো ভয় নেই, মোটামুটি একটা ডিসেন্ট প্লেস দেখে আপনি পার্কিং করতে পারেন। আর আজকে তো দেখতেই পাচ্ছেন সেরকমভাবে কেউ কোনো হেলমেটও পরেনি, আমরা দুজন আর আমাদের সঙ্গে যারা আছে তারা ছাড়া। এই যে পত্রিকা গেট, এখানে থেকে কিছুক্ষণ থাকার পরে যখন বেরিয়ে যাব আপনাদেরকে ওই রাস্তাটা দিয়ে নিয়ে যাব যেখানে জয়পুরে তৈরি হয়েছে নূতন অ্যাট্রাকশন। এই যে চলে এসেছি আমরা। আস্তে আস্তে আরও ভিড় বেশ জমায়েত হচ্ছে। একটু আশেপাশে জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাই, লোকজন কীরকমভাবে আনন্দ করছে। একটা মজার জিনিস দেখাই, ওই যে ওখানে বেশ কয়েকটা ছেলেপুলে ট্রাক্টরের মধ্যে উঠে ওয়াটার বেলুন ছুটছিল, সেটা দেখে পুলিশে কেমন তাড়া দেয় দেখুন একবার। আর হোলি খেলবো না, আবির মেখে এবার ভূত হয়েই গেছি। এরপরে বাড়ি ফেরা যাক।
এই যে গল্প করতে করতে চলে এসেছি জয়পুরের সেই নূতন অ্যাট্রাকশন তোরণ দরওয়াজা। এটা বেশি দিনের পুরাতন না, পনেরোই মার্চ দু হাজার চব্বিশ সালে এটার ইনোগ্রেশন হয়েছিল। কিছুদিন আগে আইফা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে অ্যাওয়ার্ড শো হয়েছিল তার ব্যানারটা এখনও ওখানেই লাগানো আছে। জানেন তো, যেদিন এই ইনোগ্রেশন হয়েছিল কোনো কারণবশত আমরা সেদিন জয়পুরেই এসেছিলাম, তাই সেদিন ইনোগ্রেশনও দেখা হয়ে গেছিলো। এই যে এবার ফেরার পথ ধরেছি, যে রাস্তা ধরে এসেছিলাম সেই রাস্তাতেই ফেরা, কাজেই আরও একবার হাওয়া মহল দেখা হয়ে গেল। খাওয়া দাওয়া যতই হোক না কেন, হোলি থেকে ফেরার সময় আইসক্রিম একটা না হলে বেশ মনটা ভরে না। আজকে অন্য কোনো আইসক্রিম না, আজকে মনে হয় যে অরেঞ্জ আইসক্রিমগুলো হয় ওটাই বেস্ট। দেখেছেন গাড়িটির অবস্থা? যার গাড়ি সে নিজে যতটা রং খেলেছে গাড়িটিকেও ঠিক ততটাই রং খেলিয়েছে। এতই রং খেলেছে যে নাম্বার প্লেট পর্যন্ত ঢেকে গেছে। অনেক ট্যুরিস্ট আসে এই সময় যারা শুধুমাত্র হোলি সেলিব্রেট করতে। দেখেছেন এনাকে কি সুন্দরভাবে রং মাখাচ্ছে সবাই মিলে, আর উনিও বেশ ভালোভাবে উপভোগ করছেন ব্যাপারটা। ট্যুরিস্টদের কথা বলতে বলতে আরও একটি ট্যুরিস্ট বাস চলে এসেছে। আর শুধুমাত্র স্মৃতিতে না, সঙ্গে করে নিয়ে যাচ্ছেন ক্যাপচার করে এই সুন্দর রঙিন মুহূর্তগুলো। সবার জীবনেই একটা মুহূর্ত থাকে সেরকম যখন আপনি এই মোমেন্টগুলিকে সবথেকে বেশি আনন্দ উপভোগ করতে পারবেন। একটা বয়সের পরে আনন্দ উপভোগের সমস্ত কিছু চিন্তাধারাই অন্যরকম হয়ে যায়। বাসস্থান ও পড়াশোনার সূত্রে শান্তিনিকেতনের কাটানো কলেজ জীবনটা বেশ ভালো কেটেছিল। বন্ধুবান্ধবদের সঙ্গে হোলি খেলার এই মুহূর্তগুলো যেন মনে হয় চিরনতুন, বেশ ভালো লাগে যখনই মনে পড়ে। সকালবেলায় এই দোকানটিতে এসেছিলাম ডাল কচুরি আর লস্যি খাওয়ার জন্য। ইচ্ছা ছিল লস্যি খাওয়ার সময় একটা ফটো তুলবার, কিন্তু এত ভিড় ছিল সেটা আর হয়ে ওঠেনি। দুপুর এখন প্রায় দুটো, আর আমরা এবার বাড়ি ফিরছি। আর আমাদের সাথে সাথে আর কে বাড়ি ফিরছে দেখুন, এই যে মাথা নাড়াতে নাড়াতে হাতিগুলোও বাড়ি যাচ্ছে। মনে হচ্ছে ওরাও খুব এনজয় করেছে। আপনাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম রঙিন কাগজ ফুলের নাহারগড়ের রাস্তাটিতে।
এই যে দেখতে দেখতে আমের ফোর্ট পর্যন্ত চলেই এলাম। কি সুন্দর লাগছে দেখুন দেখতে আজকে। আর আমের ফোর্ট তো আজকে বন্ধ, তাই সবাই রং মেখে আমের ফোর্টের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। তাই আমিও দাঁড়িয়ে পড়ে কয়েকটা ভিডিও করে নিলাম। আজকে ব্লগটি তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে জয়পুরের হোলি ব্লগটি কেমন লাগলো সেটি আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।